আমার মতন শান্ত মানুষ মনে হয় হাজারে একটা নেই। যদি বলে কেন, একটা লোক যদি একটা কথা 10 বার ধরে বলছে, তার যদি তার বারবার উল্টে পাল্টে আমি বলি 10 টাকা যতক্ষণ খেতে পারো তুমি।
কাকা তাহলে এখনো পর্যন্ত 10 টাকায় আনলিমিটেড ঘুগনি হচ্ছে?
যারা খাচ্ছে তারা জিজ্ঞেস করুন, তুমি তো ক্যামেরা সবে ধরেছো, ওই যেমন এই জিজ্ঞেস করুন, এই জিজ্ঞেস করুন,
কাকা 10 টাকা কই?
আর উঠে দিচ্ছে মা ওদের।
রুটি নাই লোকরা, রুটি আগে নিয়ে রুটি আমার ছেলে খাইনি, ফেলে দিতে হয়েছে।
আচ্ছা তুই খা, আচ্ছা খুচরো টাকা নেই, একদম কাছে নেই, ওকে একটা এমনি ঘুগনি দিয়ে ধরো ধরো, এ কি অত হিসেব করো না, ধরুন।
কতদিন দেবেন কাকা? যতদিন বেচবেন ততদিন তো
দিন দিন
তোমার ছেলের এমনি দিলাম, ধরো।
কাকা
হ্যাঁ
যতদিন আছে ততদিনই দেবেন তো?
দেবো তো,
আনলিমিটেড ঘুগনি দিন।
দিতে সময় দিন, সুযোগ দিন, ঝোল নেই।
কাকুর ঘুগনি সেই লাগে, সেরা সেরা ঘুগনি, সেরা ঘুগনি।
ভালো লাগে?
ভালো লাগছে,
তবে ভালো।
দিন দিন আমাকে
কাকু 10 টাকা ফেরত দেবেন।
হ্যাঁ দেবো।
কাকা মাঝে মাঝে রেগে যাচ্ছেন কেন কাস্টমারের প্রতি?
টাকা দিয়ে দিয়ে হাত যন্ত্রণা হয়ে যাচ্ছে।
এই প্রশ্ন করছো, তার উত্তরটা এই জায়গায় যদি তুমি হতে তুমি কি করতে বলো? কেন লোকটা রাগছে? তোমার মনে হয় লোকটা রাগে
তো দেখা যায়
না? তোমার মনে হয় কি? তাহলে এমনি একটা কথা বলছো বাবা,
রাগী মানুষ তো দেখে
রাগী কেন হবো আমি? আমার মতন শান্ত মানুষ মনে হয় হাজারে একটা নেই। যদি বলে কেন, একটা লোক যদি একটা কথা 10 বার ধরে বলছে, তার যদি তার বারবার উল্টে পাল্টে আমি বলি 10 টাকা যতক্ষণ খেতে পারো, তুমি যদি 50 বার বলে কত দেবে কত কি করবে, আমি একটা মাথায় হাজারটা লোকের সঙ্গে কি করে কথা বলবো?
অবশ্যই। খাবার এখানে কেউ
কোনো সরকারি, এক মিনিট, কোনো সরকারি হসপিটালে কোনোদিন গেছো? প্রশ্ন করছি উত্তর দাও। গেছো?
অবশ্যই
সিস্টার দিদিরা হাজার হাজার টাকা মাইনে পায়, লাখ লাখ টাকা মাইনে পায়, তারা কেন রেগে যায়? প্রশ্ন করছি উত্তর দাও। বারবার একটা মানুষ তাকে বলে বলে বোঝাচ্ছে, সে তো মানুষ, যত টাকা পাক না সে তো মানুষ।
অবশ্যই।
তুমি যদি না নিতে পারো সে তখন কি করবে তোমাকে? এক মিনিট, তোমার বাবা মায়ের গুরুজনের পায়ে আমার হাজার হাজার নমস্কার, কেন তুমি আমাদের নিজের ঘাটের টাকা খরচা করে আমাদের লোকের কাছে জানাতে এসেছো, আর সেই মানুষটাকে 10 টাকা দেবে, সে কতবার তার ইয়ে, কেউ টাকা দেবে না বলে টাকা দাও, আমি কি করবো বলুন?
পেয়ে যাচ্ছেন এখন
ধরুন বলুন না, জিজ্ঞেস করুন ওদের দিচ্ছে কিনা, এইটাই, আর অন্য কিছু না। দিন টাকা দিন।
10 টাকা। এই দেখেন না, ঘুগনি তো কিনে খান কত জায়গায়, এই ঘুগনিটা আগে দেখুন, এই ঘুগনিটা ভালো করে দেখে নিন। এই দেখুন 10 টাকা, যত 10 পাতা 20 পাতা খেয়ে দেবে।
খাবো না।
হ্যাঁ কই পেয়ারালা কে?
আমার 10 টাকা দেন, আমি রুটি আর ঘুগনি খাই দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ দিন পয়সা দিন।
দেন ঘুগনি দেন।
কে কার পেয়ারা এটা?
এখানে যে গাছ আছে মোটা শার্ট, এখানে যে গাছ আছে মোটা শার্টটাই শার্টটা বসতে বলি।
হ্যাঁ কোন সেটটা?
এই যে এখানে।
না না ওই সেটটা অনেক। এই এই।